দালালি না রাজপথ, লড়াই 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 চাই। হাদি ভাইকে কারা গুলি করেছে সেটা স্পষ্ট।
আঠারো তারিখে তিনি শহীদ হয়েছেন, তারপরেও আজকে সাতাশ তারিখে এসেও এখন পর্যন্ত বিচারের কোনো মুখ আমরা দেখতে পারি নাই। এই ধরনের বাংলাদেশ আমরা চাইনি, এই জন্য আমরা ইন্টারিমকে ক্ষমতায় বসিয়ে চাই নাই। আমরা রুয়েটিয়ানরা এখানে একত্রিত হয়েছি, রাজশাহীর সাধারণ মানুষকে একত্রিত করেছি, সবাই মিলে আমাদের একটাই দাবি, হাদি ভাইয়ের বিচার দ্রুততম সময়ের মধ্যে করতে হবে। না হলে এখান থেকে যেই অগ্নিস্ফুলিঙ্গ আজকে তৈরি হলো, এই অগ্নিস্ফুলিঙ্গ নিবানোর ক্ষমতা ইন্টারিমের কারণে।
আঠেরো তারিখের পরও আজকে নয় দিন হয়ে গেছে। এই নয় দিনের মধ্যে ইন্টারিম গভর্নমেন্ট কোনো রকমের যে একটা তৎপরা বলে তৎপরতা বলেন বা তাদের যে কোনো রকম কাজ করার যে অগ্রগতি, সেই সম্পর্কে আমরা কোনো কিছুই দেখতে পাইতেছি না। বরং আমরা দেখতে পাচ্ছি অন্যান্য অনেকগুলো ইভেন্ট বা অন্যান্য অনেকগুলো কার্যক্রমে তারা বেশি ফোকাস করতেছে। এখন হাদি ভাই ছিল জুলাইয়ের অন্যতম এক নেতা এবং সে পরবর্তীতে বাংলাদেশের কালচারাল ফ্যাসিজম বলেন বা বাংলাদেশের আধিপত্য বিরোধী যে একটা আন্দোলন ছিল, ভারত আধিপত্য বিরোধী, সেটাতে হাদি ভাই অলওয়েজ মানে মানে অগ্রসেনানী হিসেবে কাজ করেছে। তো তার যদি বিচার কাজ করতে এত দেরি করে ইন্টারিম, এই ইন্টারিমের মানে ইন্টারিম যে নিরপেক্ষ সেটা নিয়ে আমাদের কোশ্চেন করতে হয়।
স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা যিনি রয়েছেন, তো ওনার ন্যূনতম লজ্জা শরম আছে কিনা আমার ঠিক জানা নেই, কারণ হাদি ভাইয়ের ইনসিডেন্ট থেকে শুরু করে এ ব্যাপারে যখনই তার কাছে কখন কোনো প্রশ্ন উপস্থাপন করা হতো, দেখা যেত তিনি বাংলাদেশে পেঁয়াজ না আলুর দাম কীরকম সেটা নিয়ে সে মানে প্রশ্নের উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, রাদার দেন যে হাদি ভাইয়ের খুনির আপডেট কি। তো তার এটা নিয়ে কতটুকু মাথা ব্যথা আছে কিনা জানি না। আমাদের আপার যত স্টুডেন্ট আছে, আমরা ওভারঅল সারা বিশ্বে, ঢাকা শহরের অথবা পুরো বাংলাদেশেরই আমাদের সকলেই একটা দাবি ছিল যে উনি যদি চব্বিশ ঘন্টার মধ্যে খুনিকে না ধরতে পারে ওনার অবশ্যই পদত্যাগ করতে হবে।
আমি কে, তুমি কে? হাদি হাদি। দালালি না রাজপথ, লড়াই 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 চাই।